বেশ কিছুদিন ধরে একটা জিনিস খেতে ইচ্ছে করছিল। গ্রামের বিয়েতে বাবুর্চিরা গরুর তিল্লি, ফ্যাপসা, কলিজা, চর্বি এগুলো দিয়ে একটা ডাল রান্না করে, আর ডালটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার বাবা বেঁচে থাকতে প্রতি শুক্রবারই আমাদের কোনো না কোনো বিয়ের দাওয়াত থাকতো, আর আমরা প্রত্যেকটা বিয়েই অ্যাটেন্ড করতাম। ঢাকার বিয়েতে সাধারণত এই ডালের আইটেমটা থাকে না, কিন্তু গ্রাম সাইডে বিয়েতে এই ডালের আইটেমটা করা হয় মাস্ট। দুর্ভাগ্যবশত আমার বিয়ের এই 5-6 বছরে একটা বিয়েও আমি অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু বিয়ে বাড়ির ওই কলিজা ফ্যাপসা দিয়ে ডালটা খুব খেতে ইচ্ছে করছিল। তো ফ্রিজে যেহেতু কলিজা আছে, তো ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি, বিয়ে বাড়ির মতো তো নিশ্চয়ই হবে না, দেখি কাছাকাছি রান্না করা যায় কিনা। তো সকাল থেকে ইউটিউবে দেখছিলাম রেসিপিটা, সেভাবেই রান্নাটা বসিয়ে দিয়েছি। বিয়ে বাড়িতে যখন কলিজার ফ্যাপসা দিয়ে ডাল রান্না করা হয় তখন কিন্তু কলিজাটা সিদ্ধ করে নেওয়া হয় না, তো আমিও কিন্তু আজকে কলিজাটা সিদ্ধ করে নেইনি। সব মশলা দিয়ে কষাতে দিয়ে একটু বাহিরে বের হয়েছি, একটা মোরগ ধরা হয়েছে, এটাকে জবাই করতে হবে।
একটু সাইডগুলো।
আগামীকাল মাইবেনের বাবা ঢাকায় চলে যাবে, তো ছোট ফুপুকে এই মোরগটা পাঠাবো, এই কারণে আজকে এটা ক্লিন করে ফ্রিজে রেখে দিতে হবে। এটাও আমাদের পালের মোরগ, খেয়ে দিয়ে বেশ ভালোই নাদুস নুদুস হয়েছে। তো এই তো আমার রান্না কিন্তু অর্ধেকটা মোটামুটি হয়ে গেছে। আমি কলিজা ফ্যাপসা আগে ভালো করে কষিয়ে নিয়েছি, এর ভিতর থেকে যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে যাওয়ার পর আমি ডাল দিয়ে দিলাম। আমি এখানে বুটের ডাল দিয়েছি আর মুগ ডাল দিয়েছি। মুগ ডালটা একটু ভেজে দিয়েছিলাম। এ বাড়িতে যখন এই রান্নাটা করা হয় তখন কিন্তু পরিমাণে অনেক বেশি ডাল দেওয়া হয়, আর কলিজা ফ্যাপসার পরিমাণ একটু কমই থাকে, কিন্তু যেহেতু আমরা বাসায় খাবো অনেক বেশি ডাল দিলে পরিমাণে অনেকটা হয়ে যাবে, তো এত খেয়ে শেষ করতে পারবো না, যার কারণে ডালের পরিমাণ আমি কমিয়ে দিয়েছি। আমি এখানে দুই রকমের ডাল দিয়েছি, তবে আপনারা চাইলে মসুরের ডালটাও দিতে পারেন, তবে মুগ ডালটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে সুন্দর একটা স্মেল আসে। বুটের ডালটা যদিও আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরও এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, যার কারণে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত ডালটা সিদ্ধ হয়ে যায়। আমার যেহেতু ডালের পরিমাণ কম, এই কারণে জিনিসটা মাখা মাখা হয়নি। এই পর্যায়ে আমি পেঁয়াজ আর জিরাটা ভেজে বাগার দিয়েছি, আর একটু দারুচিনি এলাচ ছেঁচে দিয়ে দিয়েছি। ডালটা মাখা মাখা হয়নি ঠিকই, বিয়েবাড়ির মতো আর কি ঘন হয়নি, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। মাইবিনের বাবা বললো অনেকদিন পরে অনেকগুলো ভাত খেয়েছি। তো যাই হোক, এটা বিকালবেলার ভিডিও। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এখানে ইট সরিয়ে কি করছি। এখানে সাপ খোঁজা হচ্ছে। ওই যে পিছনে পানি দেখতে পাচ্ছেন না, ওটা কিন্তু ধানের জমি। তো বর্ষার সিজনে ওখানে পানি জমে গেছে, আর এই সময়টাতে সাপগুলো থাকার জায়গা না পেয়ে বসত বাড়িতে চলে আসে। এই জায়গাটাতে আমাদের মুরগির খোপ রাখা ছিল, তো সেটা আজকে সরানো হয়েছে, তো সাথে ইটগুলো সরানো হয়েছে। আর যখন ইটগুলো সরানো হয় তখন দেখা যায় যে এখানে একটা সাপের বাচ্চা। সত্যি বলতে সাপ টাপ যে আমার কি ভয় লাগে আমি বলে বোঝাতে পারবো না। এগুলো দেখলেই আমার গা শিরশির করে। আর কোথাও ইট টিট একটু স্তূপ আকারে রাখলেই হয়েছে, সেখানে সাপ আসবেই। এই সিজনে যেরকম চারপাশে পানিটা বেড়ে যায়, সেরকম বসত বাড়িতে সাপের উপদ্রবটাও বেড়ে যায়। আর আমার যেহেতু বিলের ভেতরে বাড়ি, চারপাশেই পানি, তো এই কারণে আমাদের বাড়িতে সাপ আসার সম্ভাবনা আরো বেশি। যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে একটু সাবধানে থাকতে হবে এই আর কি। তো বিকালবেলা ভাইরা একটু কাজ করছিল, কাজ করছিল বলতে গাছ লাগানো হয়েছিল কিছু সবজি গাছ, সেগুলো বড় হয়েছে, তো সেগুলো যাতে বেয়ে উপরে উঠতে পারে এই কারণে ঘুড়ি দেওয়া হচ্ছিল। বেশ অনেকগুলো সবজি গাছ লাগানো হয়েছে, অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।